দেখো তিন ছয় আঠেরোতে পূর্ণ সৃষ্টিকুল, তাহার মাঝেই খেলছেন খেলা মোহাম্মদ রাসুল। মাত্র এক চন্দ্র সূর্যেই করে জগত আলোকার, আছে সেই জগতে একাধারে ষোলো জন মেম্বার, চার কুতুব চার মঞ্জিলে আছে বিদ্যমান, বাজ বিচার কইরা খোঁজে শান্তিরই সন্ধান। দুই শূন্য ছয় জন চৌকিদার আছে যাইনা রেখো মন, তারা সাত দুই হাজার প্রজাদেরই করছে নিয়ন্ত্রণ। যেন আত্মতত্ত্ব নিগূঢ় তত্ত্ব পঞ্চরসের গতি, তিন তারেরই ভেদ জানিলে হয় ঊর্ধ্বগামী রতি। সুলতান পাগলা না বুঝিয়া আপনা দমের ভাও, কাম সাগরে ডুবল বুঝি সাদের গড়া নাও। এক দেখো তিন ছয় আঠেরোতে পূর্ণ সৃষ্টিকুল, তাহার মাঝে খেলছেন খেলা মোহাম্মদ রাসুল। আল্লাহ তিনটি শব্দ দ্বারা পৃথিবী সৃষ্টি করেছেন। তিন হইল জ্ঞানের প্রতীক ও তার শব্দ বা ধ্বনি হইল হা হে হু, আর ছয় দ্বারা গুণ করেছেন, ছয় হইল প্রেমের প্রতীক। তিন ছয় আঠেরো হয়, এই হইল আঠেরো হাজার মাকলুকাত বা দেহের মাঝেও তাই আঠেরো চিজে দেহ গঠন। দুই শূন্য ছয় জন চৌকিদার আছে যাইনা রেখো মন, তারা সাত দুই হাজার প্রজাদেরই করছে নিয়ন্ত্রণ। এখানে হাড়ের জোড়া ও রোগের জোড়াকে বোঝানো হয়েছে। মানবদেহে দুই শূন্য ছয়টি হাড়ের জোড়া রয়েছে ও সাত দুই হাজার রগের জোড়া রয়েছে। পাঁচ জানো আত্মতত্ত্ব নিগূঢ় তত্ত্ব পঞ্চরসের গতি, তিন তারেরই ভেদ জানিলে হয় ঊর্ধ্বগামী রতি। আত্মতত্ত্ব মানে আত্মার রহস্য, নিগূঢ় তত্ত্ব মানে গভীর রহস্য, পঞ্চরস মানে পাঁচ প্রকার রস বোঝানো হয়েছে। এই রস মানে কাম রস নয়, এখানে রস দ্বারা হেকমত বোঝানো হয়েছে। আমরা অনেক সময় বলে থাকি ওই লোকটার মুখে রস আছে, এটা বলার কারণ তিনি জানেন কখন কোথায় কিভাবে কথা বলে উদ্দেশ্য হাসিল করতে হয়। আল্লাহ বলেন, তোমরা নবী রাসূল অলিদের নির্দেশ মানো, তারা সফলগাম, তারা তোমাদের কোরআনের এলেম ও হেকমত শিক্ষা দেন। এলেম মানে জ্ঞান, হেকমত মানে কৌশল। জ্ঞানের পাশাপাশি কৌশল না জানলে বেসময় বে জায়গায় কথা বলে জ্ঞান প্রকাশ করেও বিপদে পড়তে হয়। এবং তা তিন ভাগে বিভক্ত, বাবার চার, মায়ের চার ও আল্লাহর দশ চিস। আল্লাহ যেহেতু তিনকে ছয় দ্বারা গুণ করেছেন, তাই বলা হয় প্রেমে সৃষ্টি জগত সংসার। আর এই সমগ্র জাতির মাঝে মোহাম্মদ রাসূল লুকাইয়া খেলা খেলতেছেন। তিনি পঞ্চরসের রসিক। দুই এক চন্দ্র সূর্য করে জগত আলোকার আছে, সেই জগতে একাধারে ষোলজন মেম্বার। যেমনি বাহ্যিক জগত একটি চাঁদ ও একটি সূর্য আলোকিত করে, তেমনি দেহ জগতও একটি চাঁদ ও একটি সূর্যই আলোকিত করে। তাহার মাঝে ষোলজন মেম্বার হইল ছয়টি রিপু ও দশটি ইন্দ্রিয়, যাহার নিশানা বৃদ্ধা আঙ্গুল বাদে হাত ও পায়ের এক ছয়টি আঙ্গুল। তিন চার ইমাম চার মঞ্জিলে আছে বিদ্যমান, বাছবিচার কইরা খোঁজে শান্তিরই সন্ধান। আর বৃদ্ধা আঙ্গুল চারটি হইল প্রধান চার ফেরেস্তার নিশানি, যাকে বিভিন্ন গানে চার কুতুব বলা হয়। আবার ইসলামের চার ইমামও বুঝতে পারেন। তারা সদাই আমাদের ভালো পথে আহ্বান করেন, শান্তি কায়েমে মগ্ন থাকেন।
তাই হেকমত বিশাল মূল্যায়ন। লালন সাঁই বলেন, কথা বলো স্থান কাল পাত্র ভেদে। তাই পঞ্চরসকে পাঞ্জতনের পাঁচজনের শক্তি ও তা প্রয়োগের কৌশল বলতে পারেন। তিন তার বলতে ইরা পিঙ্গলা ও সুষুম্নাকে বোঝানো হয়েছে, যাহার ভেদ জানলে রতি ঊর্ধ্বগতি হয়ে নূরের ডেভেলপ ঘটায়। ছয় সুলতান পাগলা না বুঝিয়া আপনা দমের ভাও, কাম সাগরে ডুবল বুঝি সাদের গড়া নাও। নিজের দমের ভাও না বুঝলে ও তার কাজ না জানলে রতি ঊর্ধ্বগতি করা সম্ভব নহে। তাই কাম সাগরে গেলে আমাদের সাদের নাও মানে এই সাদের মানব দেহ ধ্বংসের দিকে যায় এবং মানব জীবন বিফলে পতিত হয়। যথাসম্ভব চেষ্টা করলাম, ইহার বেশি প্রকাশ করার সাধ্য অধমের নেই, তাই বাকিটা আপন আপন মুর্শিদের হতে জানার অনুরোধ রইল। ইহা একমাত্র সুলতান পাগলার মতবাদ, ভুল ত্রুটি মার্জনার দৃষ্টিতে দেখবেন, কুতর্ক করবেন না।